প্রিয় দর্শক শ্রোতা, আমরা যেই মাটিতে মানুষ হয়েছি সেই মাটির সুগন্ধ তখন পাই না আমরা, তো তারপরেও আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে অনেক দিন পরে মাটির রাস্তা পেলাম। আসলে এখন কিন্তু সব জায়গায় কম বেশি রাস্তা পাকা হয়ে গিয়েছে, পাকা না হলেও কোথাও কোথাও এমনি দেখা যাচ্ছে খুঁড়কি দিয়েও করা আছে। কিন্তু এই দেখেন অরিজিনাল যে গ্রামের মাটির সেই রাস্তা, যে বলে না যে এক হাঁটু কাদা,
ওই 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 পাল্লার ওই বাম পাশে নতুন বাড়ি।
তারপরে আপনার যে
এ বাবু স্বপনদের বাড়ি কোনটা? এটাই।
তুমি স্বপনের মেয়ে, এধার মেয়ে আও, এধার মেয়ে আও, তোমার নাম কি?
স্বপন কি হয় তোমার?
নাম মারিয়া।
মারিয়া। তোমার নাম কি? এদিকে আসো, এদিকে আসো।
স্বপন কি হয়?
আব্বা স্বপন।
স্বপন আব্বা।
আব্বার নাম
আব্বার নাম কি? রহিম।
রহিম নাই।
তাহলে স্বপন।
স্বপন। স্বপন।
কাদা সাইকেল।
এটা কি তীরবিল্লার ভিতরে ঢুকিছে এখনো? রায় লক্ষ্মীপুর নাকি যেন লেখা আছে। রায় লক্ষ্মীপুর শেষ হয়ে গেল, এবার মানে নতুন কোনো এলাকা শুরু।
হ্যাঁ,
ওখানে যে সাইনবোর্ড দেওয়া, প্রকৃতির মাঝে আমরা বাপ বিটা। যাও।
কোন দিকে গেল?
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম অঞ্চলে ভালো দেশি মুরগি দেখা যায়।
গ্রামের সৌন্দর্য, এই জায়গার লোকটা খুব সুন্দর লাগছে। দুই পাশ থেকে ডাল দিয়ে মনে করো, হ্যাঁ হ্যাঁ, শুধু নিম গাছে, ওই জন্যই এই লুকটা আমি ভিডিও নিলাম।
ও খালি নিম গাছ, ঠিক আছে, এটা দুই সাইডে নিম গাছ।